চিকেন গরম করছি। হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, ঠিক আছে। শুটে গেছিলাম আজকে, শ্যুট থেকে ফিরলাম, আজকে একদম টাইট কাজ ছিল, ঠিক আছে। শ্যুট থেকে ফিরলাম, ফিরে তো আমার মানে রিল্যাক্স করার টাইম নেই, কারণ আবার বাড়িতে এসে আমার চলে ভিডিও ভিডিও করছি। করতে করতে এখন কটা বাজে জানো? দেড়টা, রাত্রির দেড়টা বেড়টা মনে হয় বাজে, হ্যাঁ একটা কুড়ি ফুড়ি হবে, ঠিক আছে। এখন বানাচ্ছি হচ্ছে ডিনার, ঠিক আছে। খাবার তো খেতে হবে বলো না, তো তার জন্য ডিনার বানাচ্ছি। ডিনারে বানাচ্ছি হচ্ছে, কালকে দেখেছো আমাদের পার্টি হয়েছে, আর কালকে চিকেন ছিল, চিকেন মহারানি। মানে সবাই তো আমি ভাবতে পারিনি এটা থাকবে, এইটুকু একটুখানি আছে আর এটা থাকবে বলে কালকে সবাই একদম আঙুল চেটে খেয়েছে, মানে একদম ওরা মানে ফিদা। বলছে আমরা তোদের বাড়ি, তোর বাড়িতে আসলে বা তোমার বাড়িতে আসলে আমাদের বাইরের খাবার পছন্দ হয় না, আমার এই ঘরের খাবারই তোমার হাতের রান্নাই পছন্দ। তো সবাই খুব দারুণভাবে পার্টি, কালকে পার্টিটা দারুণ হয়েছে, ঠিক আছে। অনেকদিন বাদে কাজের যা কাজের কথা ছিল সেগুলো ঠিকঠাকভাবে হয়েছে, তারপরে যে পার্টিটা একদম আসল বিন্দাস আসর বসেছিল, সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করে গেছিলো। তো সেটারই চিকেনটা ছিল, ওটা গরম করছি, আর তার সাথে করছি পরোটা। আজকে হঠাৎ করে মন চাইলো যে একটু পরোটা খাওয়া যাক। সাধারণত বাড়িতে আমি রাত্রিবেলা একটু ভাতই খাই, তোমরা জানো, কারণ সকাল থেকে তো ভাত টাত, সকালবেলা তো ভাত টাত খাওয়া হয় না, রুটি পরোটা এইসবই খাওয়া হয়, ফ্রাইড রাইস এইসব খাওয়া হয়। তো বাড়িতে এসে একদম সিম্পল খাবার খেতেই ভালো লাগে। তা আজকে ইচ্ছে হলো চিকেনটা, এই মহারানি চিকেনটা না পরোটা, রুটি, রুমালি রুটি এগুলো দিয়ে বেশি ভালো লাগবে, ঠিক আছে। কালকে আমরা খেয়েছিলাম রুমালি রুটি দিয়ে, ফ্রাইড রাইস দিয়েও ভালো লাগবে, কিন্তু আজকে ইচ্ছে হলো একটুখানি রুম মানে বাড়িতে একদম পরোটা করি, সেই মতন করছি। ভাবতে পারছো রাত দেড়টার সময় আমি নাকি পরোটা করছি, এখন ওই ভিডিওটা করছি, তারপর খাবো, খেয়ে এডিট করবো, দিয়ে শুতে শুতে আমার মোটামুটি তিনটে সাড়ে তিনটে হবে, ঠিক আছে। কালকে আবার শ্যুট আছে, এখন তো শ্যুট আমার চলবে, এখন আর ছুটি কিছু নেবো না। আমি যদি এখন ছুটি নিই আমাকে কাটবে, সেই জন্য এখন টানা একদম কাজ করতে হবে একদম। এরপর যা ছুটি সেই কালী পুজো, সামনেই কালী পুজো, দিওয়ালি, তো সবাই একদম সুন্দরভাবে দিওয়ালি কাটাবে। অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি বলে দিলাম এখন। তোমরা কি কে ডিনার করছো অবশ্যই জানিও।
তোমরা সবাই একদম প্রচুর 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 ভালোবাসা দিচ্ছে, একদম ভরে ভরে ভালোবাসা দিচ্ছে আমাকে, যাতে করে আমার ইউটিউবে ষাট হাজার কমপ্লিট হয়ে গেছে, ষাট হাজার হয়েও একশো দুশো এরকম কিছু হয়ে গেছে, ঠিক আছে। তো thank you সবাইকে, সবাই আমার ভিডিও দেখছো, আমাকে এইভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ। তো এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দাও আরও বেশি বেশি করে, তাড়াতাড়ি করে। যারা ভিডিওটা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইবটা করোনি, তারা আর ভাবনা চিন্তা করো না, ঠিক আছে। একদম তোমাদের মনের মতনই ভিডিও আমার প্রোফাইলে, আমার চ্যানেলে পাবে, তাই ঝটপট করে ফলো মানে সাবস্ক্রাইবটা করে নাও, দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে নাও, ঠিক আছে। যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা ঝটপট করে দেখে নেবে। আর দেখো, আমার ভিডিও মানে হচ্ছে এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট আর এন্টারটেনমেন্ট। দেখো লাইফ এইটুকু, এইটুকু লাইফে এন্টারটেনমেন্ট ছাড়া আর কি আছে বলো? সারাদিন সেই একই একই লাইফ, ঠিক আছে। তো দিনের শেষে গিয়ে একটু এন্টারটেনমেন্ট ছাড়া জীবনে আর কিছু নেই, ঠিক আছে। তোমরাই বলো, যারা আমার ভিডিও দেখছো, ভালোবাসা দিচ্ছ, রেগুলার দেখো, তোমরাই বলো আজকে সারাদিন কাজ করার পর যখন রাত্রিবেলা এসে আমার ভিডিওটা দেখো, আর তখন তোমাদের রিল্যাক্সমেন্ট হয় কি না বলো, এন্টারটেনমেন্ট হয় কি না এটা বলো। সত্যি বলবি কিন্তু আমি কমেন্টে দেখতে চাই, ঠিক আছে। তাই বলছি ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও, আর এর থেকেও মোর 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 এন্টারটেনমেন্ট ভিডিও কোথায় পাবে, কোথায় দেখতে পারবে, সেটা হচ্ছে আমার ইউটিউবের মেম্বারশিপে, ঠিক আছে। অনেকেই জানো ইউটিউবের মেম্বারশিপ আমার অন হয়ে গেছে, আর এর সাথে সাথে মানে মানে অনেকেই জানো আর কি মেম্বারশিপ অন হয়ে গেছে। ঝটপট করে ওই মোর মোর এন্টারটেনমেন্টওয়ালা ভিডিওগুলো যাতে দেখতে পারো তার জন্য ঝটপট করে আমার মেম্বারশিপটা, ইউটিউবের মেম্বারশিপটা নিয়ে নাও, ঠিক আছে। না নিলে কিন্তু অনেক কিছু মিস করবে। ওখানে প্রত্যেক দিন একদম দারুণ দারুণ হট সেক্সি একদম মাথা নষ্ট করার মতন ভিডিও আপলোড হচ্ছে, ঠিক আছে। তোমরা একদম লেট করো না, ঝটপট যাও গিয়ে মেম্বারশিপটা নিয়ে তারপরে এই ভিডিওটা দেখো, নাহলে কিন্তু মিস হয়ে যাবে অনেক কিছু, আমি সত্যি বলছি কিন্তু। চলো এই যে আমার পরোটা হচ্ছে, তারপর খাবো দাবো শোবো, সবই কষ্ট তোমাদের জন্য করছি, এত কষ্ট তোমাদের জন্য করছি, তো তোমাদেরও তো দায়িত্ব বলো আমার জন্য, আমাকে একটু ভালোবাসা দেওয়া বলো, তাই বলছি ভোরে ভোরে ভালোবাসা দাও, যেরকমভাবে ভালোবাসা দিয়েছো আমার সিক্সটি কে কমপ্লিট হয়ে গেছে, সেই রকম ভোরে ভোরে বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে করে খুব তাড়াতাড়ি আমার হান্ড্রেড কে কমপ্লিট হয়ে যায়। আর হান্ড্রেড কে কমপ্লিট হয়ে গেলে আমি ওই সিলভার প্লে বাটনটা পাবো। আহা, মানে আমার একটা স্বপ্ন, একটা মাইল কমপ্লিট হবে, এরকম একটা ব্যাপার। তাই বলছি ঝটপট করে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে থাকো, এনার্জি দিতে থাকো, আর আমি তোমাদের জন্য একদম দারুণ দারুণ ভিডিও, একদম ধামাকাদার সেক্সি হট ভিডিও নিয়ে আসতে থাকবো। ওকে, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে ভালোবাসা দাও, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক চুমু। চলো টাটা।